আলাইকুম গাইস, আমি আছি বগুড়া শেরপুর কল্যাণীতে। তো আপনারা বলছিলেন যে কিভাবে মানে দই যে বিক্রি হয়, এই দইয়ের মানে গেলাস, কাঁসা, খুঁটি কিভাবে বানায়, কিভাবে তৈরি করে, তো এই জিনিসটা আপনাকে দেখানোর জন্য গাইস আইছি। মানে এটা একটা কারখানা, যেখানে তৈরি হয় সেই কারখানায় আছি। তো আপনারা আমার সঙ্গেই থাকুন, হ্যাঁ, আপনারা আমার সঙ্গে থাকুন। আপনাকে ঘুরে ঘুরে আপনাকে দেখাইতেছি কিভাবে গ্লাসটা বানায়, কিভাবে তৈরি করে, কি মেশিনটা বানায়। হ্যাঁ, আপনাকে দেখাইতেছি, আপনারা আমার সঙ্গেই থাকুন। তো যাই হোক গাইস, এই যে মেশিন দেখতেছেন, গ্লাস কাটার মেশিন। আপনার এই মেশিন দেয়া আপনার গ্লাস কাটে। আপনাকে দেখার পারতেছি না, কারেন্ট নাই, কারেন্ট নাই। কারেন্ট থাকলে পরে আপনার এই মেশিনটা ঘুরে কিভাবে গ্লাসটা তৈরি করে, কিভাবে বানায়, গাইস আপনাকে দেখাতে পারতাম, কিন্তু কারেন্ট নাই। তো সেই ক্ষেত্রে আপনাদের মেশিনটা দেখালাম। আর এই যে গ্লাসটা দেখতেছেন, এইভাবেই গ্লাসটা তৈরি হয়, এইভাবে গ্লাসটা তৈরি হয় এই মেশিন দেয়। এই মেশিন দেয় এখানে মাটি লাগায়, লাগায় এখান থেকে চাপ দেয়, গ্লাস তৈরি হয়। তো এই সিস্টেমে গ্লাসটা তৈরি হয়। এটা হলো কাঁচা। এই গ্লাস রোদে দেয় শুকায়, আপনাকে দেখাই কিভাবে রোদে দেয় শুকায়। আপনারা আমার সঙ্গে থাকেন, আপনারা আমার সাথেই থাকেন। তো এই যে দেখতেছেন, এই যে সারি সারিবদ্ধ, মানে লক্ষ লক্ষ গ্লাস এখানে মনে করেন যে রোদে ফালাই দিয়ে দিছে তক্তার উপরে। এই গ্লাসগুলো শুকাবে, এই গ্লাসগুলো শুকাবে। দেন এই যে অর্ধেক শুকাইছে, অর্ধেক শুকাইছে, আর একটু শুকাইলে এই গ্লাস নিয়ে মানে ভাটা আছে, যারে বয় ভাটা, এই ভাটাতে এখানে পুড়বে। আপনারা আমার সঙ্গে থাকুন, আপনাকে আরো ঘুরে দেখাই মানে কি পরিমাণ এখানে গ্লাস তৈরি হয়। হ্যাঁ, আপনাকে দেখাই। এই যে দেখেন সারি সারিবদ্ধ, হ্যাঁ, গ্লাস মানে এখানে রাখছে। এই যে দেখেন, শুকা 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 গ্লাস, শুকা শুকা মনে করেন যে গ্লাস রাখছে। এই দেখেন, এই যে গ্লাস, এটা হলো কাঁচা। এই গ্লাস মনে করেন যে শুকাইছে, শুকাই এখানে রাখছে, এখান তার নিয়ে এসে আবার ভাটাতে দিয়ে পুড়বে, পোড়ার পরে এখান থেকে বিক্রি হবে। তো গাইস, আপনাকে দেখাইলাম কিভাবে মানে দইয়ের গ্লাস বানায় এবং শুকায়। তো গাইস, আপনাকে দেখাইলাম। তো অসংখ্য অসংখ্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।